দর্শক, আজকে আমরা কথা বলবো মেরুদণ্ডের বাঁকা রোগ নিয়ে, যেটাকে আমরা মেডিকেল ভাষায় Scoliosis বলি। এই Scoliosis কি, কেন হয় এবং হলে করণীয় কি, এই সম্পর্কে আমরা জানব। আসলে মেরুদণ্ডের এই বক্রতাটা সাধারণত সাইড ওয়াইজ হয়, মানে ডান সাইডে অথবা বাম সাইডে এস আকৃতির শেপ হয়ে যায়। এই স্কোলিওসিসের মূল যে কারণ সেটা এখনো নির্দিষ্টভাবে জানা যায়নি, তবে কিছু ফ্যাক্টর আছে যেটা এটার জন্য দায়ী বলে মনে করা হয়, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। সাধারণত দেখা যায় এটা কনজেনিটাল কারণে অনেক সময় হয়ে থাকে, যেটা জন্মগত এই ত্রুটি নিয়ে অনেক শিশু জন্মগ্রহণ করে। প্রথম দিকে এটা কম থাকলেও গ্র্যাজুয়ালি আস্তে আস্তে তার পোস্টারাল কারণে আস্তে আস্তে এরকম সমস্যা দেখা যেতে পারে। এছাড়া কিছু অ্যাকুয়ার্ড কারণ আছে, যেমন দেখা যায় যে মানে ভুল পোস্টার, যেটাকে আমরা বলি সঠিক অবস্থানজনিত না থাকার কারণে। যেমন দেখা যায় অনেকে খুব বাঁকা হয়ে টেলিভিশন দেখার অভ্যাস, অনেকে সাধারণত এক সাইডে কাত হয়ে শোয়ার অভ্যাস, অনেক সময় কাজ করার সময় সামনের দিকে ঝুঁকে যেয়ে কাজ করার অভ্যাস, এরকম কিছু ব্যাড পোস্টারের কারণে অনেকের এই সমস্যাটা দেখা যায়। এটা একদিনে দুই দিনেই হয় না, যখন দীর্ঘমেয়াদী একই পজিশনে অনেকে এই কাজগুলো করে তখন আস্তে আস্তে এই Scoliosis ডেভেলপ করে। এছাড়া দেখা যায় যে কারো যদি হাড়ের দুর্বলতা থাকে, হাড়টা অস্টিওম্যালেশিয়া বা রিকেটস রোগ যাদের থাকে তাদের এই সমস্যা দেখা যেতে পারে। কিছু হরমোনাল কারণে অনেক সময় এই সমস্যা দেখা যেতে পারে। আসলে কি কারণ হচ্ছে সেই কারণটা নির্ণয় করাটা আসলে জরুরি। এখন Scoliosis হলে করণীয় কি? করণীয়টা হলো এটা কত ডিগ্রি Scoliosis সেটা আগে নির্ণয় করতে হবে। সাধারণত আমরা ক্লিনিক্যাল এক্সামিনেশন পাশাপাশি এক্স রের মাধ্যমে এই বক্রতাটা কতটুকু সেটা বুঝতে পারি। দেখা যায় জিরো টু টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত যদি এ ধরনের সমস্যা থাকে, সেক্ষেত্রে আমরা কিছু পোস্টারাল কারেকশন, কিছু এক্সারসাইজ মাধ্যমে এই জিনিসটাকে সমাধান করা যায়। টোয়েন্টি থেকে ফোরটি ফাইভ বা ফিফটি ডিগ্রি পর্যন্ত যদি হয়, সেক্ষেত্রে সামান্য কিছু ওষুধ, পাশাপাশি ফিজিওথেরাপি, এক্সারসাইজ, পোস্টারাল কারেকশনের মাধ্যমে এই জিনিসটা গ্র্যাজুয়ালি ঠিক করা সম্ভব। আর যদি সেটা ফিফটি অ্যান্ড অ্যাবাভ হয়, সেক্ষেত্রে সার্জিক্যাল ইন্টারভেনশনের প্রয়োজন পড়ে। এই জন্য এই সমস্যাটা কেন হচ্ছে সেইটা নির্ণয় করা জরুরি। গবেষণায় দেখা গেছে যে অনেক সময় শিশুদের ক্ষেত্রে স্কুলের ব্যাগের যে ওজন সেটা যদি মাত্রা অতিরিক্ত হয় এবং নেওয়ার ক্ষেত্রে যদি সাবধানতা অবলম্বন না করে সেক্ষেত্রে এরকম হতে পারে। সামনের দিকে ঝুঁকে দীর্ঘক্ষণ কাজ করার ফলে এরকম হতে পারে।
মানে সাইড ওয়াইজ বেন্ডিং হয়ে কোনো কাজ করা, সেক্ষেত্রে এরকম হতে পারে। সো এই জিনিসগুলোকে কারেকশান করা, যেমন আমরা রেগুলার এক কাতে না ঘুমায় মানে এপাশ ওপাশ মিলিয়ে ঘুমানো, যদি একই মানে বেড পোস্টারের মধ্যে আমরা বসে টিভি দেখি, কম্পিউটারে কাজ করি, লেখালেখি করি, সেক্ষেত্রে এটাকে চেঞ্জ করা। শরীরের ওজন যদি মাত্রা অতিরিক্ত থাকে সেক্ষেত্রে ওজনটাকে নিয়ন্ত্রণে আনা। আর এই জিনিসটা, এই রোগটাকে যত আর্লি চিকিৎসকের তত্ত্বাবধানে পরামর্শ নেওয়া। আমরা অনেক সময় ইগনোর করি, অবহেলা করি, অনেক সময় মনে করি এটা এমনিতেই ভালো হয়ে যাবে বা এটা কোনো সমস্যা না, তখন এটা দীর্ঘমেয়াদী হয়ে গেলে এটা থেকে পরিত্রাণ পাওয়াটা কঠিন হয়ে যায়। এই জন্য পরিবারের যারা প্যারেন্টস বা বাবা মা আছে তাদের খেয়াল করতে হবে সন্তানের ফিজিক্যালি স্ট্রাকচার দেখে যে কোনো পরিবর্তন মনে হচ্ছে কিনা। অনেক সময় দেখা যায় দুই কাঁধ উঁচু নিচু দেখা যাচ্ছে বা কোমরের অংশে একটু বাঁকা দেখা যাচ্ছে, পেলভিক রিজনে আমরা পেলভিক টিল্টিং বলি, এক সাইডে উঁচু এক সাইডে নিচু দেখা যাচ্ছে, এরকম যদি দেখা যায় সেক্ষেত্রে দেরি না করে নিকটস্থ একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন। উনি আপনার সন্তানকে অ্যাসেসমেন্ট করে একটা সঠিক গাইডলাইন দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।